নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি নিরামিষ বিরিয়ানি। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নিরামিষ বিরিয়ানি। আপনারা ভাবছেন তো যে পেঁয়াজ রসুন ছাড়া, চিকেন মটন ছাড়া সেই বিরিয়ানি খেতে ভালো লাগবে তো? একবার তৈরি করে দেখুন, এই আলু বিরিয়ানির স্বাদ কিন্তু চিকেন বিরিয়ানির স্বাদকেও হার মানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আসুন তাহলে বন্ধুরা দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। নিরামিষ বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে আমি চালের প্রিপারেশনটা নিয়ে নেব। আর সেই জন্য একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিয়েছি ছয়শো গ্রাম বাসমতি চাল। এবার চালটাকে প্রথমেই আমি খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তবে চালটাকে কিন্তু খুব বেশি চেপে চেপে ধোবেন না, এইভাবে একটু আলতো হাতে চেপে চেপে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার চালের ভিতরে এইভাবে জল দিয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিতে হবে। তারপরে চলুন চলে যাই পরবর্তী ধাপে। একটি ছোট বাটি নিয়েছি, বাটির ভিতরে দিয়ে দেবো এক ছিপি পরিমাণে গোলাপ জল, আর দিয়ে দেবো এক ছিপি কেওড়া জল, সেই সঙ্গে দিয়ে দেবো দুই এক ফোঁটা মিঠা আতর, আর এর ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু কেশরি ফুড কালার। তবে আপনারা যদি এটা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। এবার আমি ফুড কালারটা এই জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে ঢেকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন ঘরোয়া কিছু মশলার উপকরণ দিয়ে আমি তৈরি করব বিরিয়ানি মশলা। বাজারের কেনা গুঁড়ো বিরিয়ানি মশলা থেকে যদি এইভাবে ঘরে মশলাটা তৈরি করে আপনারা বিরিয়ানিটা রান্না করেন, তাহলে কিন্তু সেই বিরিয়ানির স্বাদটা আরও অনেক বেশি ভালো হয়। আর সেই জন্য এখানে নিয়েছি দুটো তারা ফুল, দশ বারোটি লবঙ্গ, পাঁচ ছয়টি ছোটো এলাচ, দশ পনেরোটির মতো সাদা গোলমরিচ, দুই টুকরো দারচিনি, দশ পনেরোটির মতো কালো গোলমরিচ, দুটো তেজপাতা, দুই টুকরো জায়ফল, কিছুটা জয়িত্রী আর কিছুটা নিয়েছি সামরিচ। আর এবার আমি গোটা মশলার উপকরণগুলোকে শুকনো খোলার ভিতরে দিয়ে দেবো। আর তারপরে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে এই মশলাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। আর তারপরে এই মশলাগুলোকে অন্য একটি প্লেটে নামিয়ে ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি ছোট মিক্সিং জারের ভিতরে দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব।
এবার চলে এলাম রেসিপির পরবর্তী ধাপে। একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের পরে, আর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি গরম তেলের ভিতরে দিয়ে দেবো পাঁচশো গ্রাম আলু। আলুগুলো যেহেতু একটু বড় বড়, তাই কিন্তু একটা আলুকে আমি এইভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম হাই ফ্লেমে এই আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এক এক করে এই আলুগুলোকে আমি গরম তেল থেকে তুলে নেব। আর তারপর এই একই তেলের ভিতরে ফোড়ন হিসেবে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি দেড় চা চামচ আদা বাটা। এবার আদাটাকে আমি খুব সুন্দর করে প্রথমে একটু কষিয়ে নেব। আদা বাটাটা এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের একটি পাকা টমেটো কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার টমেটোটাকেও আদার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। টমেটোটাকেও আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে এক এক করে কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, তৈরি করে রাখা বিরিয়ানির মশলার গুঁড়োটা হাফ চা চামচ, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো, আর সেই সঙ্গে দিয়ে দেবো দশ বারোটির মতো চেরা কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, তেলটা কিন্তু ভালোভাবে একেবারে আলাদা হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব জল। এখানে আমি পাঁচশো গ্রামের মতো জলটা ব্যবহার করলাম। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে আমি এর ভিতরে অ্যাড করব তিন টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। দইটাকেও খুব ভালো করে মিশিয়ে দেব। তারপরে অ্যাড করব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এইভাবে যদি একটু ঝোলের ভিতরে গুঁড়ো দুধটা ব্যবহার করেন তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা একেবারে দারুণ হয়। আপনারা চাইলে এখানে একটু খোয়া ক্ষীরটাও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ আর টক দইটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এক এক করে এর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি আলুটাকে সত্তর ভাগের মতো সেদ্ধ করে নেব। এবার আমি বিরিয়ানির জন্য ভাতটা রান্না করে নেব। সেই জন্য দেখুন, একটি হাঁড়ির ভিতরে আমি বেশ খানিকটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এই জলটা কিন্তু বন্ধুরা আমি আগেই বসিয়েছিলাম। এবারে আমি গরম জলের ভিতরে অ্যাড করব দশ বারোটির মতো গোলমরিচ, কিছুটা গোটা গরম মশলা, তিন চারটি তেজপাতা, আর দিয়ে দেবো এক চা চামচের মতো ঘি।
এইভাবে যদি বিরিয়ানির ভাতের ভিতরে একটু ঘি দেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আর সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা একটু বুঝেই দিতে হবে, জলটা যেন একটু লবণাক্ত হয় সেইভাবেই কিন্তু লবণটা দিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে দুই মিনিটের মতো রেখে দেবো। দুই মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ফুটন্ত জলের ভিতরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। এবার চালটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব আর তারপর চালটাকে আমি সত্তর ভাগের মতো সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, ভাতটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। আর দেখুন ভাতগুলো কত সুন্দর একেবারে লম্বা লম্বা হয়েছে। আর ভাতটা ঠিকঠাক হয়েছে কিনা কি করে বুঝবেন, এইভাবে একটা ভাত নিয়ে একটু চেপে ধরে দেখবেন। যদি দেখেন যে ভাতটা তিন টুকরো হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন যে ভাতটা একেবারে ঠিকঠাক হয়েছে। এবার আমি সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এইভাবে ভাতটাকে তুলে ফ্যানটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার আলুর ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এদিকে আলুটাও কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর দেখুন আমি যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু বেশ অনেকটা মরে গেছে, গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এবার আমি এই গ্রেভির উপর থেকে ছড়িয়ে দেব ভাতের লেয়ারটা। আমি দুই লেয়ারে বিরিয়ানিটা তৈরি করব। এবার আমি প্রথম লেয়ারের উপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা, তারপরে ছড়িয়ে দেব এক চা চামচের মতো ঘি, আর তারপরে দিয়ে দেব আমি যে কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণ থেকে এক চা চামচ। এবার আবার পরের লেয়ারটা দিয়ে নেব। দ্বিতীয় লেয়ারটাও ছড়িয়ে দেওয়ার পরে আবার উপর থেকে ছড়িয়ে দেব তৈরি করে রাখা বিরিয়ানি মশলাটা। সেই সঙ্গে ছড়িয়ে দেব দুই টেবিল চামচ ঘি, আর ছড়িয়ে দেব কেওড়া জল গোলাপ জলটা। সেই সঙ্গে উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা কাজু, এটা সম্পূর্ণই অপশনাল। আমি এখানে এক মুঠোর মতো কাজুটা ব্যবহার করলাম। আর এবার হান্ডির গা থেকে এইভাবে একটা আটার প্রলেপ দিয়ে দেব। তারপরে হান্ডির মুখটা আটকে দেব, ছিদ্রটায় একটা লবঙ্গ দিয়ে দেব। আর এবার দেখুন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব, তবে কিন্তু একেবারে সিমে রাখতে হবে।
তারপরে গ্যাসের উপরে একটি এরকম রুটি ভাজা তাওয়া বসিয়ে দেব, আর তাওয়ার পরে বসিয়ে দেব বিরিয়ানির হাঁড়িটা। আর এইভাবেই কম আঁচে রেখে দেবো ত্রিশ মিনিটের মতো। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এবার বন্ধুরা এই বিরিয়ানির হাঁড়িটাকে আমি আরও দশ মিনিটের মতো এইভাবেই রেস্টে রেখে দেবো। এবার দশ মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখুন। এবার আমি বিরিয়ানিটাকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। দেখলেন তো বন্ধুরা, ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়েই কত সহজে ঝটপট এরকম একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ বিরিয়ানি তৈরি করা যায়। আর আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কথা দিচ্ছি, এই ধরনের বিরিয়ানি একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর কাছে কিন্তু মাংসের বিরিয়ানিও হার মেনে যায়। আর তাছাড়া এইভাবে কিন্তু নিরামিষ বিরিয়ানি বানিয়ে আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারেন। আজকাল কিন্তু প্রায় মন্দিরেই এইভাবে নিরামিষ বিরিয়ানি বানিয়ে ঠাকুরের ভোগে লাগানো হয়। এবার আমি আপনাদের আলুটা একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আলুটা একেবারে কত সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আর রাইসগুলো তো আপনারা দেখতেই পেয়েছেন যে কতটা ঝরঝরে হয়েছে, এটা নিয়ে আর বলার কিছু নেই। তাহলে বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ বিরিয়ানি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।